বাইরে নেট পাই কিন্তু ঘরের ভিতরে ইন্টারনেট চালাতে গেলে নেট পাই না। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন, আজকে যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাইরে এবং ঘরের ভিতরে সমানভাবে ইন্টারনেট চালাতে পারবেন, কোনো ধরনের কোনো নেটওয়ার্কের সমস্যা হবে না। তো তার জন্য ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তার জন্য আপনি ফোনে প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ বারে চলে যাবেন। তো এখানে লিখবেন এলটি অনলি, এই লেখাটা লিখে তারপর সার্চ করে দিবেন। তারপর কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপটি চলে আসছে। তো অ্যাপের লোগোটি আপনারা একটু ভালো করে চিনে রাখুন। তো আমার ফোনে যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তাই এখানে ওপেন শো করছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর তারপর ওপেনে ক্লিক করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর অ্যাকসেপ্ট টিকমার্ক দিয়ে দিবেন, তারপর গেট স্টার্টেড এখানে ক্লিক করে দিবেন, তারপর অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর এখানে যতগুলো পারমিশন চাইবে সবগুলো পারমিশন আপনারা দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইলেভেন এবং ইলেভেন প্লাস, তো এখানে যেটা সাপোর্ট করবে সেটাতে ক্লিক করে দিবেন। তো আমি যদি এখন আপনাদের দেখাই, তো আমি যখন দুই ইলেভেন প্লাসের উপর ক্লিক করি তো দেখেন এটা সাপোর্ট করছে না। তো এখন যদি আমি ইলেভেনের উপর ক্লিক করি তো দেখেন এটা কিন্তু সাপোর্ট করছে। তো একটু এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এলটিটি। তার আগে এখানে আপনাদের একটি বিষয় দেখাই। তো এখানে সিম ওয়ান সিম টু আপনাদের ফোনে থাকতে পারে। তো আমার ফোন যেহেতু আগের ভার্সন তাই এখানে sim one sim two show করছে না। তো এখানে আপনি যে সিম ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এলটি এর পাশে এর আইকন, জাস্ট এর আইকনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এলটিই অনলি, জাস্ট এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পর আপনি ঘরে বসে ইন্টারনেট ফোর জির মতো চালাতে পারবেন। তবে এখানে বাইরে থেকে কল আসবে না এবং আপনি কলও দিতে পারবেন না। এখন আপনি যদি চান বাইরে থেকে কলও আসবে, আপনি কলও করতে পারবেন। তার জন্য আবার এর আইকনের উপর আবার ক্লিক করবেন। তারপর একটু উপরের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন পিআরএল। তো এখানে চারটি অপশনের মধ্যে আপনি যে কোনো একটি অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এই অপশনের উপর আমি ক্লিক করে দিলাম। আবার যখন নেট চালানো শেষ তখন আপনারা যে চারটে অপশন দেখালাম এই চারটে অপশনের থেকে যে কোনো একটা অপশনে ক্লিক করে দিবেন, তাহলে বাইরে থেকেও কল আসবে, আপনি কলও দিতে পারবেন। তো এই অপশনটি করার ফলে আপনি ফুল স্পিডে ঘরে বসে যে কোনো স্থানে আপনি নেট চালাতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করার পাশাপাশি বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।